ওই মুনাফিক চক্র এরা কিন্তু মূলত এহুদি এরা মূলত কি ওরা এহুদি নবীর সিয়াবায়ে নাম নবীকে বলতে রায়না না ইয়া রাসূলুল্লাহ নবী গো আপনি একটু আমাদের দিকে দৃষ্টি রাখুন না নবী এই শব্দটা এক নম্বর ইহুদিদের পরিভাষা একটা গালির শব্দ দ্বিতীয় নম্বর এটাকে একটা ঠেনে বললে রায় কে রাই না বললে যখন উক্ত দরায় হে আমাদের রাখাল মুসলমান নবীর রাইনা বলছেন ওহে জালেম মুনাফিক ইহুদিরা রাইনা বলে যখন ডাকছেন আমার নবীর কয়েকজন সাহাবা এ এব্যাদবদের সযত্ৰ উপলব্ধি করতে বেরে নবীর কাছে গেলেন নবী গো আমরা যে কথা না বুঝে রাইনা বললাম দল এ সমস্ত মুনাফিক এরা ইহুদি এরা আপনাকে রাইনা বলে

আজ থেকে তোমরা নবীর রায়েনা বলবে না কারণ এই রায়েনা শব্দের আশ্রয় নিয়ে এ বেয়াদবরা আমার নবীর সাথে বেয়াদবি করতেছে অতএব তোমরা আজ থেকে রায়েনা বলবা না কিছু বলতে হলে বলবেন ফাকুলুম যুরুনা বলবে উনজুরনা ইয়া রাসূলুল্লাহ নবীকে আমার দিকে একটু দৃষ্টিপাত করো আমার নবীকে বলছে রাখাল আচ্ছা আপনাদের কেমন লাগলো তোমরা মুসলমানের ছিলা তুমি যে দল করা বাধ্যগুলো তুমি কসম করে বলো যেই নবী আমাদের জানের জান যেই নবী আমাদের প্রাণের প্রাণ নবীদের জানের জান না হয় তুমি মুমিন না আননাবিয়ু আউলা বিল মুমিনিনা মিন আমহুসিহিম আল্লাহ বলেন নবী মুমিন বান্দাদের কাছে তাদের জানের চেয়ে উত্তম যেই নবী আমার জানের জান ছেলে ছেলেরা না না মদিনা আমার জান মদিনা আমার প্রাণ মদিনাতে আছে নামার নবী আমাদের জানের জান নবী আমাদের প্রাণের প্রাণ আমার ভাইরা যে নবীকে জানের জান মনে করবে সে কোনদিন কেউ যদি আমার নবীকে রাখাল বলে কি বলেন আপনারা

সেহবাই ত্রামদেরকে তালিম দিতেন স্কুল কলেজ ইউনিভার্সিটির ছাত্ররা শিক্ষিত সমাজ একটু একটু খান পেতে শোনুন আমার নবিযত শেহ বাই ত্রামদেরকে তালিম দিতেন তো যারা ছাত্র সবার ব্রেইন তো এক সমান নয় কথা বলছেন এখানে আমরা তো ক্লাস পড়েছি সবার ব্রেইন তো এক সমান নয় আমার অভিযোক্ত দিনের তালিম দিতে মদিনার জমিনে মসজিদে নব শরীফে আমার নবী যখন দিনের তালিম দিতেন তো কিছু কিছু সেয়া বা ছিল করে নবীর কথা বুঝে নাই তখন বলতো রায়া নায়া আর সুলেল্লা আমার দিকে একটু খেয়াল রাখুন না নবী গো কি মানে আমি ভালো করে বুঝি নাই রায়া নায়া আর নবীগ আমার দিকে একটু দৃষ্টিপাত করুন আমার দিকে একটু দেয়া করুন কি মানে আমি আপনার কথা তাত্ত্বিক বুঝি নাই এই জন্য আমার নবী অনেক কথা প্রায় কথা তিনবার বলতেন কয়বার তিনবার বলতেন তোরা ওই মসজিদে নবী শরীফে যারা আমার নবীর ফাঁকা সেহাবা ছিলেন ওরা বলতো রায় আনা রসুল্লাহ নবী আমার দিকে একটু দৃষ্টিপাত করুন আমার দিকে রে করুন তখন মুসলমান না যখন নবীকে রায় না বলতেছে ওই মজলিসের মধ্যে ওই মুসলমানের সঙ্গে একদল মুনাফেক ছিল একদম বেয়াদব ছিল মুনাফেক এই মুনাফেক অধিকাংশ এহুদি ছিল ওরা সুযোগ পেয়ে গেছে কি সুযোগ এক নম্বর হলো ইহুদিদের পরিভাষায় রায়না একটা গালি শব্দ ইহুদিদের পরিভাষায় রায়না একটা কি গালির শব্দ ইহুদিরা গালির রায়না বলে তো মুসলমানরা যখন রায়না বলে নবীকে বলছেন এরা এ সুযোগটা ব্যবহার করতেছে রায়েনা রায়না মানে ইহুদিদের ভাষায় আহমক বেউকুব না বিলা বলেন তখন তারা আরো মজা করে করে নবীকে রাইনা বলতেছে এক পর্যায়ে একদল বেয়াদব নবীকে একটু ঠেনে বলছে রাইনা যখন রাই না বলে তখন অর্থ হয় হে আমাদের রাখাল নবীকে রাখাল বলতো ওই মুনাফিক চক্র এরা কিন্তু মূলত এহুদি এরা মূলত কি ওরা এহুদি নবীর সেবা একরাম নবীকে বলতে রায়না না আর সোলাল না নবী আপনি একটু আমাদের দিকে দৃষ্টি রাখুন না নবী এই শব্দটা এক নম্বর এহুদিদের পরিবার একটা গালির শব্দ দ্বিতীয় নম্বর এটাকে একটা থেনে বললে রায় না কে না বললে তখনত্ব দ্বারা হে আমাদের রাকাল মুসলমান নবীর রাইনা বলছেন ও জালেম মুনাফিক ইহুদিরা রাইনা বলে যখন ডাকছেন আমার নবীর কয়েকজন সাহাবা এ এব্যাদবদের সর্জনত্র উপলব্ধি করতে বেরে নবীর কাছে গেলেন নবী গো আমরা যে কথা না বুঝে রাইনা বললাম ওই দল এই সমস্ত মুনাফিক এরা ইহুদি এরা আপনাকে রাইনা বলে

আজ থেকে তোমরা নবীকে রায়না বলবে না কারণ এ রায়না শব্দের আশ্রয় নিয়ে এ বেয়াদবরা আমার নবীর সাথে বেআবি করতেছে অতএব তোমরা আজ থেকে রায়না বলবা না কিছু বলতে হলে বলবেন ফকুল উমজুর না বলবে উমজুর না আর রসুল আমার দিকে একটু দৃষ্টিপাত করো আমার বায়ারা এই মুনাফিক চক্র ইহুদের বাচ্চা আমার নবীকে রাই না এ আমাকে রাখাল বক্ত আজকে কিছু অজ্ঞ মৌলবি যাদের কাদের কোরআন সন্ন্যার তেমন জ্ঞান নাই আমার নবীকে বলতেছে কি রাখাল আমার নবী সাগল সরিয়েছেন আরে আমার নবীনা সমস্ত বিক্রম সাগল সরাইছেন তাই আপনি নবীদেরকে রাখাল বলবেন এক্সাম্পল শুরু আমার গরু ছাগল আছে গরু আছে ছাগল আছে আমি এগুলোর মালিক আমি যদি মাঠে ময়দানে ছাগল ছাড়াই বাংলাদেশের কোন বেকুব আমাকে রাখাল বলবে কথা বলতে কে ফরিবা বোঝে না শরিয়ত বোঝে না উরব বোঝে আমার বড়ার বড়ু আছে আমি গরু সারাচ্ছি কে আমাকে রাখাল বলবে আমার নবী সকল ছরাই নাই আমার নবীর দূতমা আমার কি যখন নিয়ে গেল তায়েফের তায়েফ থেকে আরো 100 মাইল দূরে খালিমাতুল সাদিয়ার গরে একদিন ওনার হালিমা তু মেয়ে সীমা সীমা ওর তো ছাগল সারা তো দুম্বা আমার নবী তখন বয়স চারি বছর চারি বছর বয়সে দুধু বোনের সাথে যখন ওই উৎসরাতে যাচ্ছিল তো সীমা যখন উৎসরাত ছিল অন্য রাস্তায় চলে গেলেন অন্য রাস্তায় চলে যাওয়ার সাথে দেখা গেল আমার নবীকে সোয়াই নুরানি সুরতির একেবারে কয়েকজন ব্যক্তি এসে আমার নবী চিনায় পাক অপারেশন করলো এই এ ওস্তাদকে সীমা দর দিন আম্মা আমার আরবিবাইকে কিও মেরে ফেলতেছেন আমার আরবিবাইকে কিও মেরে ফেলতেছেন হালিমাতু সাদিয়ার দর দিলেন এতক্ষণে তো কাজ শেষ উনি জিבריল উনি বছর থেকে রসূল পাক সেবা মোবারকি করতেছেন অপারেশন করেছেন উনি কি কি ভাবে করতেছেন জানেন হ্যাঁ বাবা কি হলো না ইনি রসূল না আমি এগুলো বলতে গেলে অনেক দেরি হয়ে যাবে আমার ও সাগল ছাগল ছাড়াইছেন আপনি বলছেন বা অন্য বেক্রাম ইসলাম শাশুর বাড়ি ছাগল ছাড়াইছে কিন্তু পৃথিবীর ইতিহাসে এদেরকে আল্লাহর নবীদেরকে কেউ রাখাল বলছে

বলতে পারে আমাকে বলতেন আমান নবী আমান উদ্দার আমান্নবীর চরিত্রবান আদর্শবান আমান উদ্দার আমান নবীর আদর্শের কথা মক্কার জমি যখন চতুর্দিকে সরিয়ে বললো এ কথাটা যখন খুদিজার খানে গেল খদিজা বলে তো আমি তো বড় ব্যবসায়ী আমি তো ব্যবসায়ী জাহাজ নিয়ে বসরা সহ যেতে পারবো না এই ধরনের একজন আমানতদার ব্যক্তি আমার প্রয়োজন আছে আমার নবীকে খবর দিলেন আসলেন তখন নবীর বয়স কবে সব জানেন কয় বছর পঁচিশ বছরের পঁচিশ বছরের এক যুবক বলে আমি আপনাকে কষ্ট দিলাম আমি তো ব্যবসায়ী মহিলা আপনি কি আমি আপনার অনেক নাম শুনছি আপনি বড় আমানতদার আপনি বড় সত্যবাদী আপনার আদর্শের কথা জানলাম এজন্য আপনি আমার ব্যবসায়ী মালগুলো নিতে পারবেন আমি আপনাকে মোটা আপনাকে আমি হাদিয়া দেব আমার মনে বড় আমার দয়াল নবীর সঙ্গে খাদিজাতুল কুমরা রদি আল্লাহ ওনার একজন গোলামকে সঙ্গে করে দিলেন বলে দিলেন এই সফরের মধ্যে তুমি মোহাম্মদ ইসলামের সঙ্গে ব্যবসায়ী যাব ব্যবসায়ী কাজে যাবে বছরা যাবে মাল বিক্রি করে ওখান থেকে মাল কিনে আসার আসতে যেতে যে অলৌকিক কিছু তুমি দেখো আমাকে সব বলবা বলে হুজুর ঠিক আছে সাবধান ওনার সাথে ভালো আচরণ করিও আমার নবী ওই মা খাইফুল ব্যবসায়ী জাহাজ মক্কা থেকে নিয়ে চলে গেলেন বসরা শহরে বসারা শহরে জাহাজটা বিরানুর পরে আমার নবী একটা গাছের নিচে গিয়ে বসলেন আমার নবীকে একটা গাছের নিচে বসতে দেখে পার্শে গিরিজা ছিল একজন ফাদরি দৌড়ে আসলো নবীর সঙ্গে ছিল ওই গোলাম না ফহিরা নাকি একটা আছে ওনাকে বলছেন নেই। এ এ গাছেন যে বর্ষছেন ওই লোকটাকে বলে ওনার বাড়ি মক্কায় উনি কুরাইশ বংশের মানুষ ওনার নাম মোহাম্মদ ফাदरी বলে সাবধান সতর্ক আমি তোমাকে সতর্ক নাম এই গাস্তলে আল্লাহর নবী সারায় পর্যন্ত আর কেউ বর্ষে নাই এই মোহাম্মদ আখেরী জামানার নবীর উম্মত আখের জামানার নবী হবে এবং আসতে যাতে মেঘ এসে নবীকে কি করতেন ছায়া দিতেন সব ঘটনাগুলো সে এসে বলে দিয়েছেন মা খদিজাকে মা খদিজা তো আগ থেকে জানতেন যখন অনেক লাভ হলো ওনার বয়সে ব্যবসায়ী জীবনে এতগুলো লাভ হয় নাই মা খায়ুল কবরা বলেন এমনভাবে আমার নবীর জন্য পাগল হয়ে গেলেন ডাইরেক্ট আমার নবীকে বিবাহের প্রস্তাব দিলেন অথচ আমার নবীর দুনিয়াবি বয়স পঁচিশ বছর তখন মা বছর বিবাহের প্রস্তাব যখন দিলেন আমার নবী বলছেন আমি আমার নবীকে আপনি যে খদি ওয়ার্কার বললেন কর্মচারী বললেন চাকরিজীবী বললেন এটা কি নবীর শাহের চরম বেদী হয় নাই আচ্ছা জিনি উনিকে নেদ দিয়েছেন খাদিজা কোনদিন নবীকে ইনি আমার ওয়ার্কার ইনি আমার চাকরজীবী এই কথাগুলো বলছেন একটা দল দিতে পারবেন আপনাদের মুখ দিয়ে এত শব্দ কিভাবে আসলো আপনার মুখ জামান নবীকে রাকাল শব্দটি আচ্ছা আপনার শিক্ষিত লোক রাকাল শব্দটি কি গুণবাচক বহন তো বহন করে

তাদের এই ষড়যন্ত্র থেকে এদেশের সরলমান মুসলমানের ইমান ইসলামকে আল্লাহ হেফাজত করুক আমি তবে আমরা মুসলমান ইসলামের বাইরে আমরা যেতে পারবো না কোরআন সুন্নার বাইরে আমরা যেতে পারবো না আমরা মানব করা কোনো মতবাদকে আমরা মানিয়ে স্বীকার করি না আমরা সরকারের গোলাম ঠিক কিনা ভাই আমরা কোরআন সুন্না নিয়ে স্টাডি আমরা আজ মানুষের বই পড়ি না আপনার পড়তে পারতেছেন একবার ফারুক আজম নবীর কাছে বলছে নবী গো ইঞ্জিল কিতাব এটাও তো আল্লাহর কিতাব এখানে আমি একটা পেয়েছি একটু পরে দেখতে পারবো রসুলের পাকের চেহারা রং পরিবর্তন হয়ে গেল নবী বলছে অমর তোমার জন্য আল্লাহর কোরআন যথেষ্ট নয় কি আল্লাহর কোরআনে কোন দিনই সারা বাবা ফারুক আজম তবা করলেন নবী আর বলবো আচ্ছা ইসলাম আসবে তো এটা আমার লাশ কথা ইসাল ইসলাম এখন কোথায় চতুর্থ আসমানে আসবে তো কি আমার নবীর উম্মত হওয়ার জন্য ইসলাম আসবে কোথায় ফজরের জামাতে দামেস্কের জামে মসজিদে তখন ইমামতের মুসাল্লাই থাকবেন ইমাম মাহাদি ইসাল ইসলাম আসবেন ইমাম মাহাদি আমার নবীর বংশধর ইমাম মাহাদি বলে উনি যদি বামান নগর উন্মক্ত হওয়ার জন্য আসেন ইনি বরাবর চার দন রসূলের মধ্যে একজন সম্মান করতে হয় ইমাম মাহদী ইমামতুল থেকে পিছনে দিকে আসার চেষ্টা করবে ঈসারা সাথে ছেড়ে দেবে না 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 আপনি পিছনের দিকে আসবেন না আপনি ইমামতি করেন আমি আপনার উপর তদা করে নামা আদাই করব আমার রসূল এতে বলছেন কাইফা আনতুম ইজা নযালা ইবনু মারইয়ামা ফিকুম বাইমামুকুম মিনকুম উম্মা সেদিন তোমাদের মর্যাদা কত বড় হবে যেদিন মরিয়ামের ছেলে ঈসা আসমান থেকে জমিনে আসবে কিন্তু ইমাম হবে তো তোমাদের মধ্য থেকে শুনিনা খুশি সবাই খুশি আমার ভাইরা এটা আমার लास्ट বক্তব্য ঈশ্বরের নাম এসে আমার নবীর কর্ম পড়বে নাকি কথা বলছেন না কেন